হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এসেছি রাবান লটকন বাগানে। যে এখানে কিছু ভাই আছেন, ওনারা বাগান থেকে লটকন সংগ্রহ করে সেটা বাজারজাত করছেন। এখানে ওনারা প্রসেসিং করেন। এই যে
হ্যাঁ।
ফুল বিষয়টা এখানে তারা প্রসেসিং করে, এই যে দেখেন কত সুন্দরভাবে এটাকে প্রসেসিং করা হয়,
আমরা কথা কম।
খুব সুন্দরভাবে প্রসেসিং করে।
এই যে
এই যে আরো এখানে প্রসেসিং করা আছে,
আরে
অনেক সুন্দরভাবে প্রসেসিং করা আছে। দেখেন, দেখতেই খুব সুন্দর লাগছে। এই যে প্রসেসিং করা আছে, এভাবে অনেকগুলো প্রসেসিং করে ওনারা এখানে রেখেছেন। এগুলো বিভিন্ন জায়গাতে ওনারা পাইকারি বিক্রি করবেন, দেশের বিভিন্ন প্রান্তে ওনারা পাঠিয়ে থাকেন। আপনারা কি এখানে এই লটকনের বাগান কি এটা ক্রয় করছেন,
জি জি
আমরা কিনে রাখছি।
কিনে রাখছেন না? এটা যখন এই যে লটকনগুলো আসে তখনই কি এটা কিনে রাখেন?
লটকল আসার পরে মাসে খানে পরে উঠুনি দানা বড় হইলে পরে রাখি,
মানে এক মাস পরে যখন এই দানাগুলো একটু বড় হয় তখনই কিনে রাখেন।
রাখিয়া পরে আমরা নিজেরা কাজ করি।
এটা পুরা বাগান কি একটা দর ধরে নাকি মানে গাছ হিসাব করে, কিভাবে এটা?
গাছ হিসাব করে রাখে।
গাছ হিসাব করে। এমনিতে আপনারা এখানে এই বছর কি পরিমাণ গাছ রাখছেন?
এই রে গাছ এখন মনে করেন বাগান আছে পড়ায় গিয়া 200 বিঘা হইব। আবার এই পাশে আছে, ওই আবার আছে, আবার আছে, এই পাশে আছে।
মানে টোটাল গাছের সংখ্যা কত হাজার হইতে পারে?
কেন
হ্যাঁ,
পুরো রাবানে না?
না আপনারা যেটা নিছেন, যে এরিয়াটা আপনারা নিছেন এই জায়গাতে 2000 গাছ।
প্রায় 2000 উপরে হইব।
এমন এমনই হোক
এই যে মেন কেতা
আচ্ছা, 2000 গাছ আপনারা কিনে রাখছেন। এখানে আপনাদের যে পরিমাণ, মানে কত দিয়ে কিনছিলেন এটা?
প্রায় 16 লক্ষ টাকার মতন।
16 লক্ষ টাকা খরচ করে তারপরে হচ্ছে পুরো বাগানটা ক্রয় করছেন, মানে 2000 গাছ এখানে 16 লক্ষ টাকা। মানে এমনিতে আপনাদের এই মানে কি পরিমাণ বিক্রি হয়েছে? আপনারা যে টাকা দিয়ে মানে এটা রাখছেন বাগানটা, ওই টাকাটা কি উঠছে?
না না, আরো তো মাল অনেক রয়ে গেছে, 10 লাখ টাকার মতো বিক্রি করছে,
10 লাখ টাকার মতো বিক্রি করছেন। তো এটা কিরকম, মানে ধরেন 3 ভাগের 1 ভাগ বিক্রি হয়েছে, অর্ধেক হয়ে গেছে।
অর্ধেক হয়ে গেছে।
তারপর 16 লক্ষ টাকা দিয়ে ক্রয় করছিলেন, তো অর্ধেক হইলে ধরেন 10 লক্ষ টাকা বিক্রি করছেন, আরো 10 লক্ষ টাকা বিক্রি করা যাবে, তাহলে 20 লাখ, মানে 4 লক্ষ টাকা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। 4 লক্ষ টাকা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে টোটাল। এটা কি আর বাড়ার সম্ভাবনা নাই?
কোনটা বাড়তে পারে,
বাড়তে পারে।
বাজার বাজার
বাড়তে পারে, কারণ এটা মানে আপনার অর্ধেক বিক্রি হয়েছে, এটা তো বলাটা খুব কঠিন।
কমবে না।
হয়তো বা অর্ধেক হ্যাঁ, আইডিয়া থেকে বলছেন, হয়তো এখনো অর্ধেক হয়ও না বা অর্ধেকের কাছাকাছি হয়েছে, জি, এরকম একটা বিষয় না?
না, কঠিন। আমাদের একটা আইডিয়া আছে না কতটুকু মাল বিক্রি করতে। জি জি জি
আর বাজারের ওঠা
এমন একটা পর্যায়ে আছে।
আবার বাজার উঠানামা, শেষের দিকে তো গিয়ে আবার কি দামটা একটু বাড়ে নাকি?
হ্যাঁ, বাড়ে বাড়ে, শেষের দাম বাড়ে।
শেষের দিকে একটু দাম বাড়ে না?
দাম বাড়লে বাজারের দাম
বর্তমানে আপনারা শুরু করছিলেন কত টাকা কেজি দিয়ে?
আমরা শুরু করছি 120, 100।
100-120 টাকা কেজিতে বিক্রি শুরু করছেন। বর্তমানে কেজি কত?
বর্তমান আপনার 100 টাকা আছে, 110 টাকা আছে, 80 টাকা আছে, 60 টাকা আছে, 70 টাকা আছে।
100 টাকা, 110 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, এরকম করে বিভিন্ন ইয়ে অনুযায়ী, মানে সাইজ অনুযায়ী আপনারা বিক্রি করতেছেন না?
জি, সাইজ অনুযায়ী।
তো বর্তমানে রেট হচ্ছে এটা। সামনে হয়তো এটা আরো 100, 130, মানে হ্যাঁ 150 এরকম শেষ পর্যায়ে।
200 তো যেতে।
কারণ শেষ পর্যায়ে তো মানে মালটাও আরে একটু পরিপক্ক হয়, বড় বড় থাকে না?
জি জি,
আর শেষের দিকের মালটা একটু বড় থাকে। হ্যাঁ, অন্য সময়ের তুলনায় ওইটা একটু মানে টেস্ট হয় মনে হয় বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তখন দামটাও একটু বেশি পাওয়া যায়।
জি, হ্যাঁ, গোটাও কালোর ভালো ফ্রেশ কালার হয়।
হ্যাঁ, ওই যে লটকনটা একটু কালার হয়ে যায় তখন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি মানে নরসিংদীতে বিক্রি করেন না দেশের?
না না, আমরা ঢাকাতে বিক্রি করি।
আপনারা ঢাকা বিক্রি করেন? এখান থেকে ঢাকা পাঠিয়ে দেন না? আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা ওনাদের কাছ থেকে জানলাম ওনারা প্রায় 2000-এর মতো গাছ কিনেছেন। এখান থেকে ওনারা প্রায় 50% অলরেডি বিক্রি হয়ে গেছে, 10 লক্ষ টাকার উপরে বিক্রি হয়ে গেছে, আরও অর্ধেকের উপর রয়ে গেছে। এবং আশা করে ওনারা 4 থেকে 5 লক্ষ টাকা এখানে প্রফিট করবে, 16 লাখ টাকা ইনভেস্ট করে। তো আমরা দুইজন ভাইকে দেখতে পেলাম, ওনারা লটকন বাগান দেখতে আসছে। ভাইকে আপনারা কি পুরা বাগানটা দেখছেন?
জি,
তো কেমন লাগছে আপনাদের কাছে?
অনেক ভালো লাগছে এবং আমরা পুরা শেষ করতে পারি নাই বইটা।
মানে পুরো এখনো ঘুরে শেষ করতে পারেন নাই?
না।
আপনারা মাধবদী থেকে আসছেন।
জি। জি।
আচ্ছা, তো আপনারা লটকন খাইতেছেন, এটা কি কোনো জায়গা থেকে কিনছেন নাকি কেউ গিফট করছে?
জি, কিনছি আমরা।
কিনছেন। কত টাকা কেজি দিয়ে কিনছেন?
১০০ টাকা কেজি।
100 টাকা কেজি। কেমন লাগে?
অনেক মিষ্টি।
হ্যাঁ, বিভিন্ন জায়গাতে লটকন পাওয়া যায়, শিবপুরে লটকন পাওয়া যায়, যেটা বেলানগরে পাওয়া যায়, বিভিন্ন জায়গায় পাওয়া যায়। ওখান থেকে কি এখানকার লটকনটা একটু অনেক আলাদা, অনেক টেস্টি,
এটা অনেক আলাদা। কারণ হ্যাঁ, এই জায়গায় অনেক মিষ্টি। আর ওইদিকে তো বিভিন্ন ইয়াতে থাকে, এই জায়গায় তো পপুলার জায়গা, মানে খুবই জনপ্রিয়।
জনপ্রিয় জায়গা ফলের জন্য রাবানটা।
হ্যাঁ, হ্যাঁ।
ওইদিকে লটকের চেয়ে বেশি একটু মিষ্টি আর কি, বেশি হয়।
অন্য অন্য দিকের লটকনের থেকে এখানের লটকনটা একটু মিষ্টি বেশি।
জি।
তো আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আসছেন, তো লটকন খান আপনারা। তো দর্শক, আমরা জানলাম যে অন্য অন্য যে কোনো জায়গার তুলনায় এখানকার লটকনটা অনেক মিষ্টি এবং বিশেষ করে রাবান এরিয়ার যেই লটকন গাছগুলো আছে, ওনারা নিজেরাও এখানে কিনে খাচ্ছে, বলতেছে অন্য অন্য জায়গা থেকে মিষ্টি।
বিশেষ করে রাবানে মিষ্টি।
এই যে এই ভাই টোটাল বাগানগুলো কিনে রাখছে। যাক, ওনারা সারাক্ষণ এখানে এগুলা সাজিয়ে রাখে দেশের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে ঢাকাতে ওনারা এগুলা সাপ্লাই দেয় এখান থেকে।
তা আপনারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমাদের পরবর্তী ভিডিওগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অনেক চমৎকার চমৎকার বিষয় নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আসব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।